তো আজকে আমরা এমন একজন নেতার জন্য এখানে এসেছি যার জন্য আমরা এই মহিলা দল পেয়েছি। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে তার এই উননব্বইতম জন্মদিনে। আর তিনি রেখে গেছেন আমাদের জন্য একজন মহিয়সী নারী, যার নেতৃত্বে আমরা এখন রাজনীতি করছি, আমাদের আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি জীবনের প্রথম নির্বাচনে পাঁচটি আসন থেকে নির্বাচন করে পাঁচটিতে জয়লাভ করেছিলেন এবং যিনি কোনো নির্বাচনে কখনোই পরাজিত হননি, যিনি কখনোই কোনো অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করেননি, সেই দেশ বরেণ্য নেতা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, এবং যার জন্য আমরা প্রতিনিয়ত অনুপ্রাণিত হচ্ছি সঠিক পথে সঠিক ধারায় রাজনীতি করার জন্য আগামী রাষ্ট্রনায়ক দেশ বরেণ্য নেতা জনাব তারেক রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। নার্গিস একটা কথা বলেছে যে ব্যানারে আজকে দেখেন প্রধান অতিথি নেই, প্রধান অতিথিও নেই, আমাদের সভাপতি নেই, বিশেষ অতিথিও নেই, সঞ্চালনাও নেই, কারণ আজকে আমরা সবাই রাজা, এখানে কোনো প্রজা নেই, সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে আমরা গর্ববোধ করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য। কারণ আজকে কিন্তু আমরা যে এই রাজনীতি করছি, নারী নেতৃত্ব যে আমাদের এসেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য। নারীরা তো আমরা বলি সবসময় যে আমরা ঘরে ছিলাম, আমরা ঘুমিয়ে থাকতাম, রান্না বান্না শেষ হলে স্বামী স্বামী চলে যেত অফিসে, হয়তো বাচ্চা কাচ্চা স্কুলে পাঠিয়ে দিতাম, অলস সময় আমরা ঘুমিয়ে হয়তো কাটাতাম। কিন্তু সেই ঘুমন্ত নারী সমাজকে জাগিয়ে তুলেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জাগিয়ে তুলেছিলেন, বলেছিলেন কিন্তু সংসারের পাশাপাশি দেশের জন্য তোমাদের প্রয়োজনীয়তা রয়েছে, তাই দেশের কাজে তোমরা আসো। তো আমরা তো এখন রাজনীতি করছি, কিন্তু তার মানে এই না আমরা যে আমরা সংসারটাকে ফেলে দিয়েছি, সংসার ফেলে দিইনি। আজকে যে আপনারা এতগুলো আমাদের বোনেরা এসেছেন, সবাই কিন্তু রান্নাও করেছেন, সবাইকে সন্তানদের খাইয়েছেন, সংসারটা গুছিয়ে তারপরে এসেছেন দেশের প্রয়োজনে, দলের প্রয়োজনে। তো আমরা এসেছি কারণ আমরা জানি যে দেশের জন্য আমাদের দরকার আছে। আর যে হাইব্রিড বললো, হাইব্রিড নাই, আপনারা যখন আমরা একজনকে নিয়ে সাথে চলবেন তখন আপনার ডাইনেও তাকাবেন, বায়েও তাকাবেন যে আমার পাশের সঙ্গীটি সঠিক আছে কিনা। যদি আমার পাশের সঙ্গীটি সঠিক থাকে তাহলেই সব ঠিক আছে, ওই তাহলে কিন্তু আমরাও ঠিক, আমাদের দলও ঠিক। কারণ আমাদের এখন মানে ওইভাবে একজন একজন করে খুঁজে দেখা সম্ভব না। সুতরাং আপনি যে জায়গাটা নেতৃত্ব দিচ্ছেন সেই জায়গাটার দায়িত্ব আপনার, যে আমার ওয়ার্ডটা, আমার ইউনিটটাই ঠিক আছে কিনা, ওইটা যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে আপনি মানে সঠিক নেতৃত্ব দেবেন। আমাদের শাহান আক্তার শানু একজনকে বলেছে যে ভাবি, আহ না নার্গিস বলেছে যে ভাবি যতদিন আছে ততদিন আমরা ভাবির নেতৃত্বে থাকতে চাই। অবশ্যই আসলে তো মানে একটা জায়গা সবার জন্য।